আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভাই বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা আমি শুরু করতেছি আমার বাড়ির দুই তলা থেকে, কারণ শারিফাকে যাওয়ার সময় শারিফা কাঁদছে, তো শারিফাকে একটু খুশি করি, দেখেন কিভাবে। আর চলেন যাই, আর বাড়িতে জানি কি হয়েছে, তো ওটা আমি আসলে আসছিলাম না, তো জানি না, মাও জানে না, তো চলেন দেখি কি হয়েছে। এই দেখেন কেমন করতেছে, দেখছেন? এই না,
এটা
এটা আম্মুর, এটা আম্মুর।
আম্মু
এই দেখেন, এই দেখছেন? আরে ওই আর আম্মু দাও, শারিফার একটা দাও।
তোর পিঙ্ক কালার পিঙ্ক কালার।
দেখছেন কালারও ভাগ করে দিতেছে।
বাবু আপু, তুমি রাস্তা
হ্যাঁ হ্যাঁ, তুমি তো রাগ করছো, এই কারণে নিয়ে আসলাম।
Thank you.
Thank you নি। ওরে
ছিড়ে দাও।
আমু কাছে দাও।
তুমি ভাত খেবে অনেকগুলো খাওয়ার কি দরকার শরীফার?
খামুই।
ওইটা খাও, চিপস খাও।
তুমি ভাইয়ার গেঞ্জি পরছো?
হ্যাঁ, কিন্তু ছোট হয়ে গেছে, গান হয়ে গেছে।
ও দেখছেন কি ভাইয়ার গেঞ্জি?
দাঁড়াও, তুমি দাঁড়া দেখাও।
দেখো কি
এই দেখেন,
আম্মু কিনে দিছে।
আম্মু কিনে দিছে নি?
একটা লিপস্টিক দেখো, কই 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 ব্যাগটা?
দেখ কেমন করে।
ও আম্মু, দেখাও। আমি
ওই দেন, এটা কি?
লিপস্টিক, আমার লিপস্টিক।
কার? এটা কই দেয়? ওরে সর্বনাশ, দেখছেন লিপস্টিক আনসার।
মাথার ব্যায়াম দেখাও।
দেখলেন তো শারিফা কি খুশি হলো। এর আগে তো আপনাদের বললাম এই যে শারিফার একটু সারপ্রাইজ দেই।
আমি কিনতে যাই খামু।
হ্যাঁ খাও, একটু শরীরে লাগে না?
আরে দেখ আছে একই রকম হয়ে যায়, একই রকম।
হ্যাঁ একই রকম, হ্যাঁ একই কালার। যাও রাখো। আর ওই যে শারিফা বলবেন কিনা যাও, সিরা ফলাইছে দেখছেন? হ্যাঁ সিরা দিমনি।
ছেড়ে দাও। I am thank you.
ছেড়ে দাও।
মানে আপনাদেরকে কলম বলছে আন্টি আঙ্কেল ছিঁড়া দেন। এই তো গ্রামের থেকে আইসা হলো বাজার নিয়ে আসলাম, মানে সকালবেলা। আর গ্রামের থেকে আসি আগামী গেছে কালকে রাত্রে। আচ্ছা, কে কি বাজার আনলাম দেখেন, হালকা পাতলা, ওরকম আহামরি কিছু আনি নাই।
সিমগুলা কি সুন্দর এই যে লম্বা।
নতুন একটা সিম দেখলাম বাজারে, ওটা নিয়ে আসলাম। অন্তরের সিমগুলো ভালো পরিমাণে ওঠে নাই, এ কারণে এটা অবশ্যই এটা নিয়ে আসছি। আর ধনিয়া পাতা আনলাম, মেথি শাক আনলাম।
আর এই যে ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা না,
হ্যাঁ, একে এই সিম খায় না
এই যে
এই মজা নেই
কি কও?
এই যে ওদিন মেথি শাক খেয়ে মজা পেয়ে গেছে, দেন আজকেও নিয়ে আসছে।
ধর, হ্যাঁ ওদিন মেথি শাক ভালো লাগছে, এই কারণে আজকে নিয়ে এলে।
অনেক টেস্ট হয়েছিল শাকটা।
আর ওই বাইলা মাছ দেওয়া সিমটা চচ্চড়ি করার জন্য হলে নিয়ে এলাম। এই যে বাইলা মাছ আনছি,
এবার তো এখনো মার হাতে টেস্ট খাওয়া হয়নি। এই দেখেন মাছটা,
শাক সব নিচে নামাও।
এই যে
এমন গুড়া মাছ আনছো তো করবো কোন
মায়ের হাতে এই রান্নাটা খুব টেস্ট।
মাথার মধ্যে দেখি করে আল্লাহ
এই শীতে এখনো খাওয়া হয় না মার হাতে।
এটা,
আরেকদিন আমি রান্না করছিলাম।
আর ওটা হলো কাসকি মাছ,
দে মই দে আমার চোখে দে
এই যে এটা তৈরি করা লাগবে না, এত পেকে দেরি হয়েছে।
আর হলো কাসকি গুঁড়া।
আর এগুলা কি মাইকে খেতে?
এই না ওই টমাটো দিয়া সিম দিয়া আর বাইলা মাছ চচ্চড়ি করবো না।
দাও বডি দে কাটো।
এদিকে ধনিয়া পচা গেছে দেখছেন, ফ্রিজে রাইখা
শাক এখন লাগবো না, শাক থাক, শাক লাগবো না মা, ইয়া করতে হবে।
কি লাগবো না
শাক আজকে যাবো, শাক কালকে নেই।
শাক হলো। আর আজকে শাক রানবো না, ওই যে কফি হইলো গা কাইটা নিছে ভাজি করার লেগে, ওই যে দেখছেন।
আমি বাইচা বুচা আজকে যে বাজি কেটে নিছে,
আর হলো গা ওই যে সিম, তারপর রাইখা দিছ আজকে।
তাহলে মা একটু আলু টাকার আমি মাছটা কাটতে নেই।
তোর কি মাছ রানবো?
বাইলা মাছ
বাইলা মাছ রান্ধুক না তো কাসকি মাছ রান, তো একটা একটা রানলেই হয়।
এ কাইটা রানবো কোন আজান দিয়ে দিব দেহ।
কাসকি মাছ লই,
কাজকি মাছ রানবো আমি, আবার যাওয়ার টাইম হয়ে গেছে না।
টমেটো এগুলো দিব না, ফ্রিজে আছে ওগুলো দিই,
দে যেটা দেশ,
এগুলো তো কাঁচাই।
কি কাটা লাগবো? হে তো
তাহলে আলু কাটতে লইতে হইব, আলু পেঁয়াজ আলু কাটতে দিই।
আলু কেটে কি আর
আলু যে মাছের দেওয়ার লেগে
যে আপনি ভালো হয় আপনি করো।
টমেটো পেঁয়াজ বা ইয়া টমেটো বাই করে দিই, আর হচ্ছে লিগা পেঁয়াজ শিলা আছে।
এই যে সব কিছু সারা পাত সারি পা পড়তে গেছে। এই যে দেখেন, এই আজকের টুকিটাকি টাকা নাই, এই কারণে কিছুই আনতে নাকি ওরকম করে।
তো বাজার সদাটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিয়ে। আর আজকে কি কি পাক করতেছে সেগুলো আমি আপনাদের মাঝে দেখাইতেছি, একটু ধৈর্য ধরুন। টমেটো কি তরকারির লিগা না ভাজির লিগা?
তরকারির লিগে,
বুঝি না,
তরকারির লিগে
তরকারির লিগে। এই যে টমেটো কেটে নিতেছে। আর ভাজিরটা
বাজে দেন তো নিজে না।
তো ভাজির আর লোকের তরকারির একরকম ভাবে কেটে নিতেছে। দেখেন এটা হলো টমেটো। আর ওখানে কি কি রান্না হইতাছে?
এটা হচ্ছে ভাজি।
এই যে ভাজি বহাই দিতেছে। আর ওই যে ওখানে হলো সব ধোয়া ধোয়া ধুয়ি করতেছে।
সময় লেট।
পানি শুদ্ধা দিয়ে দিছে, দেখছেন কি শব্দ হয়েছে বিকট, আমি ভয় পেয়ে গেছি। মরিচ পুরা ছাই হয়ে যেতেছে গা।
ওই তাই করবি না, কি হয়ে গেছে দেখো।
তো যাই হোক, আপনাদের ভাবি হলো রান্না বান্না করুক। আর এই যে দেখেন পুরা পরিবেশ। আর আমি একটু বাইরের থেকে আসি, কারণ রাজ হলো গা বাইরে দাঁড়া রয়েছে, যাই দেখি কি হয়েছে।
নিচে আসো।
দেখেন রান্না বান্না হয়ে গেছে, কিন্তু এটি আগে গুছ গাছ করে নাই এখনো, পুরা এলোমেলো হয়ে আছে। এই দেখেন এলোমেলো করে রাখছে, কোনো কিছু গুছ গাছ করে নাই ঠিকঠাক মতন। এই যে কারণ সারাফাত শারিফের ঘুম পাড়াইতেছে। এই দেখেন পুরা সব কিছু তছনছ। আর ওখানে দেখেন কয়টা বেজে গেছে, 3টা বাজতে 10 মিনিট বাকি। আর কি কি পাক করছে সেগুলো একটু দেখাই আপনাদের মাঝে। এই যে এখানে হলো গা, দেখি কি পাক করছে। এই যে কাসকি মাছের চচ্চড়িটা দেখেন মোটামুটি অনেক সুন্দর হয়েছে, কালারটা সেই হয়েছে। আর ডাইল, কালকের ডাইল। আর এই যে ফুলকপি আর হলো গা সিম আলু টমেটো দেওয়া একটা ভাজি করছে। ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে, এই কারণে করছে। আর ভাতটা হয়ে গেছে, আর সব কিছুই অগুছালো, কারণ হলো গা সারাফাত শারিফা এখনো ঘুমাইতেছে। দেখাই আর এই যে ঘর দুয়ার এলোমেলো করে রেখে দিছে বাচ্চা কাচ্চারা, কারণ সকালবেলা পড়তে গেছে তো, কারণ নাইলে আবার সকালবেলা ঘুমাতে উঠে দেরি করে ওদের পড়ালেখাটা হয় না ওরকম করে। তো এখন হলো ওদের ঘুম পাড়াইতেছে আপনাদের ভাবি। আর 3টা বেজে গেছে, অনেক খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো। আপনারা সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখেন সব ঘরে এলোমেলো। এই গ্রামের আইসা যেন এরকম দেখতে হইবে এটা কখনো ভাবি নাই। এই যে দেখেন সব কিছু এলোমেলো, আমি মনে করছি সব কিছু কুচ গাছ করে রাখছে। তো যাই হোক, এই যে আপনাদের ভাবি হলো গা খাওয়া দাওয়া করতে বসে পড়ছে, আর আমিও এখন বসে যাব। এই যে আর আমিও বসবো খাওয়া দাওয়া করতে লিগা।
4টা বাজে গেছে দেখেন, এই পর্যন্ত বসে রয়েছি, সেই কখন রান্না হয়েছে, মানে আসার কোনো নামই নেই, আর বসে রয়েছি।
হ্যাঁ, তো মা হলো গা কাজে গেছে গা, আর সবাই সারাফাতে যে ঘুম দুজনে, এই যে দুজনে ঘুমাইতেছে। আর এখান দায়জান দিয়ে দিতেছে, কিন্তু খাওয়া দাওয়া হয় নাই, তাও করতে বসবো এখন। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখলেন। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে আজকে সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে দেখেন দুজনে দুইটা প্লেট। আজকে কোনো বাড়িতে কেউই নাই, জাস্ট স্বামী স্ত্রী দুজনে মিলে আছি। আর মা তো গেছে গিয়া, অবশ্য রাত্রে দেখতে পারবেন। আর আমি এখন যাব একটু শারমিনের বাড়িতে। তো সবাই আগামীকালকের ভিডিওতে দেখতে পারবেন, নেক্সট যে ভিডিওটা ছাড়ুম, যদি রাত্রে ছাড়ি অবশ্যই রাত্রে দেখতে পারবেন। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সাথে থাকুন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের ছোট্ট ফ্যামিলির জন্য, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখি দেখি সব কিছু ইয়া করো। আর সবাই আমার মার জন্য, শারাফাত শরীফার জন্য, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে থাকতে পারি এরকম ছোট্ট সংসার নিয়ে, সুখে দুঃখে সব কিছুর মাঝে আপনারা থাকেন।
আজকে যে গরমের চচ্চড়ি করছে।
তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। তো বিদায় দিয়ে দাও সবাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।